হ্যালো এভরিওয়ান, চলো দেখো বন্ধুরা, অনেক দিন পর একটা বাসি কাজের ভিডিও ব্লগ নিয়ে আসলাম, কারণ একটু সময় পেয়েছি আজ, তাই ভিডিওটা করতে পারলাম। তো দেখো ঘরটা তো ঝাড়ু দিয়ে দিলাম, দোকান ঘর তো আমার একসঙ্গেই আমি থাকি। তো শীত তো চলে আসলো, তো ল্যাপটপ বাইর করে নিলাম, কারণ আমার ঠান্ডা লাগে রাত্রেবেলা, আমার পাঙ্খা না হইলেও হয় এক্ষণে, আর বাচ্চাদের তো লাগে কয়ালাম না। তো বিছনাটা গুছাই লেতাছি, ঘরটা ঝাড়ু দিয়া বিছনাটা গুছাইলাম। তো দেখো পায়ে বেদনা করতেছে, তো আমি পায়েটা মেললে আমি বইছি, কারণ পাওয়াটাই বইতে হয় না, মেশিনও থাকে না সব সময়, তো মেশিনে বুয়ার থাকলে পায়ে বেদনা করে। তো ছেলেরে সকালে স্কুলে পাঠাই দিলাম, পাঠাইয়া আমি আমার বাসি কাজ করা শুরু করে দিলাম। এখন আর স্কুলে লইয়া যাই না। তারপর বাসনটি ধুইয়া আইনা এই যে একটু কাশি এগুলো গিয়া বাসনটি গুছাইয়া রাখা দিলাম একটু জায়গার মধ্যে, কিতা করতাম আর। তো আশা করি সবাই ভালোই আছে বন্ধুরা, আর আমিও ভালো খারাপ সব নিয়ে আসি। পূজা টুজা গেল, অনেক ব্যস্ত, অনেক ব্যস্ততা নিয়ে কাম কাজ করলাম, চললাম, ফুর্তি হইল। তো তারপর দেখো এই গ্যাসের চুলাটা একটু মুছতাছি, কারণ মুছছি না আগে, তো গ্যাসের চুলাটা একটু মুছে লাইলাম। গ্যাসের মূলা চুলা মানে মুছে রাখি দিই আগেই, তো আজকে এখনো মুছলাম আর কি। তারপর দেখো স্নান টান করে আইয়া এই যে পূজা দিলাম, পূজা শেষ হলো। তো আজকের ভিডিও ব্লগটা কীরকম লাগলো বন্ধুরা একটু কইবা জানাইবা। তো আজকে এখানে সমাপ্ত করলাম। শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইল সবাইকে।